নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি দীর্ঘদিন ধরে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করলে নিশ্চিত করে অনুপ্রাণিত হই এবং ভালো লাগে। আজকে আপনাদের সামনে একটি বড় খবর নিয়ে এসেছি। আপনারা সকলেই অবগত আছেন যে SLST ষোলো সুপ্রিম কোর্টের অর্ডারে সম্পূর্ণরূপেই প্যানেল বাতিল হয়েছে, nine ten eleven twelve group C group D, এবং নতুন করে পরীক্ষা নেওয়ার কথা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে। এখন দ্বন্দ্ব তৈরি হয়েছে যে যারা ওভারেজ তারা পরীক্ষায় বসতে পারবে। তৎকালীন সময়ে যারা ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়ে পরীক্ষায় বসতে সুযোগ পেয়েছিল তারা কি বসতে পারবে? উত্তর হলো অবশ্যই পারবে। ষোলো সালের যে রুলস সেই মোতাবেক ষোলোর এক্সামে সবাই বসতে পারবে। কিছুদিন পরই হয়তো আপনারা জানতে পারবেন। এবং এই এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ওবিসি ম্যাটার, অর্থাৎ নতুন নোটিফিকেশান অনুযায়ী রাজ্য সরকার যে নিয়োগ করতে চলেছে, সেইখানে যদিও সমস্যা হচ্ছে যাদের ওভারেজ আছে এবং যারা ওবিসি সম্প্রদায়ের ছেলে মেয়ে রয়েছেন তাদের একটা মূল সমস্যা হচ্ছে যে তারা ফর্ম ফিল আপ কীভাবে করবে। আপনারা সকলেই জানেন যে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থা ওনারা একটা বৃহত্তর ওবিসি সম্প্রদায়কে কি করেছে, বাতিল করেছে। এর ফলে কারা ওবিসি এবং কারা ওবিসি নয়, তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবে, এটা নিয়ে স্কুল সার্ভিস কমিশন একটি নতুন নোটিফিকেশান জারি করেছে এবং সংযোজনী এনেছেন ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে কারা কারা আসলে ফর্মটা ফিল আপ করবেন এই সম্পর্কিত একটা তথ্য সামনে এসেছে। Paschimbanga central school service commission চৌঠা জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি গুরুত্বপূর্ণ সংযোজনী প্রকাশ করেছে।
এই বিজ্ঞপ্তিটি চব্বিশে জুন দু হাজার পঁচিশে প্রকাশিত ক্যাটাগরি সংক্রান্ত বিজ্ঞপ্তির সঙ্গে অতিরিক্ত তথ্য হিসাবে জারি করা হয়েছে এবং এটি সেকেন্ড SLST বা আবেদনকারীদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বিশেষ করে যারা ওবিসি সম্প্রদায়ের ক্যান্ডিডেট তাদের জন্য। হাইকোর্টের নির্দেশ এবং নতুন সংযোজন। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে কলকাতা হাইকোর্টে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখের একটি আদেশের ভিত্তিতে এই নতুন সংযোজনীটি প্রকাশ করা হয়েছে। এই আদেশ অনুযায়ী সেকেন্ড SLST দু হাজার পঁচিশের আবেদন প্রক্রিয়া নিম্নলিখিত বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে কোন বিষয়টিকে বা কোন কোন বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে সেটা আমরা আসছি পরবর্তী পেজে দেখতে পাবেন এবং শেষ পর্যন্ত দেখুন যে কি সংশোধনী এসএসসি আদতে প্রকাশ করতে চলেছে বা প্রকাশ করেছে অলরেডি তারা। বলছে এখানে কারা আবেদন করতে পারবেন? এখন থেকে এসএসসি অ্যাপ্লিকেশন পোর্টালে আবেদন আবেদনপত্র গ্রহণ প্রক্রিয়ায় মূল ওবিসি শ্রেণীর ব্যক্তিরাও অন্তর্ভুক্ত হবেন। ওবিসি শ্রেণীর কি সংজ্ঞা দিয়েছে এসএসসি দেখে নিন একবার। বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে যে মূল ওবিসি শ্রেণী বলতে সেই সমস্ত প্রার্থীদের বোঝানো যাচ্ছে যারা দু হাজার দশ সালের আগে বিদ্যমান ওবিসি শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন, যারা যা বাইশে মে দু হাজার চব্বিশ তারিখের আদালতের রায়ে নির্দেশিত হয়েছিল। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাইশে মে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী, মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা যাদেরকে মান্যতা দিয়েছিল, অর্থাৎ দু হাজার দশের আগে পর্যন্ত যারা ওবিসি ওবিসি ছিল, যাদের কাছে ওবিসি সার্টিফিকেট ছিল, তারাই একমাত্র ওবিসি বলে গণ্য হবে। এবং দু হাজার দশের পর এই সরকার আসার পর নতুন করে যারা ওবিসিতে অন্তর্ভুক্ত হয়েছিলেন তারা কিন্তু ওবিসি বলে ফর্ম ফিল আপ করতে পারবে না। সুপ্রিম কোর্টের মামলা এবং শর্তাবলীগুলো কী কী ছিল একবারটি দেখে নিন যে দু হাজার চব্বিশে School Service Commission versus Amal Chandra Das, এটা হচ্ছে বর্তমানে কী আছে, বিচারাধীন অবস্থায় আছে। আবেদনের চূড়ান্ত সিদ্ধান্ত কিনা আগে প্রকাশিত বিজ্ঞপ্তির মতোই পুনর্বার জানানো হয়েছে যে যে কোনো আবেদনের চূড়ান্ত সিদ্ধান্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন সমস্ত এসএলপি ও অন্যান্য আইনি প্রক্রিয়ার ফলাফলের উপর নির্ভর করছে।
আগে প্রকাশিত বিজ্ঞপ্তির মতোই পুনর্বার জানানো হচ্ছে যে যে কোনো আবেদনের চূড়ান্ত সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে। মানে যে মামলাগুলো বিচারাধীন রয়েছে, অমলচন্দ্র দাস ভার্সেস এসএসসি, এই মামলার উপর নির্ভর করছে। আবেদনকারীদের জন্য এর অর্থ কী না, মূল বিজ্ঞ এই বিজ্ঞপ্তির মূল সারমর্মই হলো দু হাজার দশ সালের আগেকার ওবিসি প্রার্থীরা এখন সেকেন্ড SLST দু হাজার পঁচিশের জন্য আবেদন করতে পারবেন। তবে তাদের আবেদন এবং চূড়ান্ত নিয়োগ সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করবে। আবেদনকারীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা যেন কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলি নিয়মিতভাবে অনুসরণ করেন এবং সমস্ত শর্তাবলী ভালোভাবে বুঝে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে। ভালো করে বুঝুন, যারা দু হাজার দশ সালে আগে যাদের ওবিসি সার্টিফিকেট ছিল তারাই মূলত আবেদন করতে পারবেন এবং যারা নতুন করে ওবিসি সার্টিফিকেট পেয়েছিলেন তারা কিন্তু কোনো মতেই আবেদন করতে পারবেন না। আপনাদেরকে যারা পারবেন না, আপনাদেরকে প্রতিনিয়তই এই ওয়েবসাইটে এসে দেখতে হবে এবং নজর রাখতে হবে কি সুপ্রিম কোর্টে এসে।